ছাত্র জনতার আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে। আর এমন পরিস্থিতিতে দেশের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ঘটনাটা বিস্ময়কর হলেও সত্যি যে রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠে সামনের দিনগুলোতে নতুন হিসেব নিকেশ আসবে, তাতে কারো মনে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুই শক্তি বিএনপি এবং তাদের এক সময়কার রাজনৈতিক ও নির্বাচনী বন্ধু জামায়াত ইসলামী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন জামায়াতে ইসলামের অনেক চিন্তাধারার সঙ্গে তারা একমত হতে পারছেন না। বিএনপি যেমন অতি দ্রুত বা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করে আসলেও এ নিয়ে জামায়াতে ইসলামীর কোনো তাড়াহুড়ো একেবারেই নেই। তবে বিএনপি দাবি করছে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামীর সঙ্গে মতভেদ নিয়ে তাদের কোনো অস্বস্তি নেই। বিষয়টিকে তারা ভিন্ন মত হিসেবে বিবেচনা করছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় শত্রু মিত্রের চর্চা কোনো নতুন বিষয় নয়। রাজনীতির মাঠে একটা সময় যারা পরস্পরের মিত্র হিসেবে পরিচিত ছিল, পরবর্তীতে তারাই চরম শত্রু হিসেবে চিহ্নিত হয়েছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আগামী দিনগুলোতে জামাতে ইসলামী কি বিএনপির জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে? এই প্রশ্নটা এখন এই দুই দলের নেতাকর্মী থেকে শুরু করে রাজনৈতিক সচেতন প্রতিটি মানুষের মাঝে দেখা দিয়েছে। এ বিষয়ে বিএনপির প্রথম শ্রেণীর এক নেতা বলেন, নির্বাচন নিয়ে জামাতে কেন বিলম্ব করতে চায় এটা নিয়েও জনমনে প্রশ্ন করা আছে। অনেকে মনে করছেন জামাত বিলম্ব করতে চায় কারণ তারা জানে যে এই মুহূর্তে নির্বাচন হলে তারা যথেষ্ট ভোট পাবে না। তবে নির্বাচন দেরিতে হলেই যে জামাতে ইসলামী ভোটের রাজনীতিতে বিএনপির বড় প্রতিপক্ষ হবে সেটি মানছেন না বিএনপির অনেক নেতা। জামাতে ইসলামী বিভিন্ন ইসলামপন্থী দল ও সংগঠনের সঙ্গে রাজনৈতিক মোর্চা গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনা করছে। সেরকম একটি জোট হলে দেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হতে পারে বলেও অনেকে মনে করছেন। আবার অনেকে মনে করছেন নির্বাচনের জন্য যত বেশি সময় পাওয়া যাবে জামাত তত বেশি নিজেদের গুটিয়ে এনে ইতিবাচক ভাবমূর্তি তৈরির চেষ্টা করবে। সেক্ষেত্রে বিষয়টি জামাতকে রাজনৈতিক সুবিধা দেবে নির্বাচনে। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.